The geopolitical dial away from the rule of law towards brute force and aggression.
ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার মনে করছেন, ব্যবসা খাত যথাযথ প্রশিক্ষণ না দেয়ায় দেশটিতে দক্ষ কর্মীর ঘাটতি দেখা দিয়েছে। আগামীতে ব্যবসা প্রতিষ্ঠানগুলো এক্ষেত্রে ব্যর্থ হলে তিনি তা সহ্য করবেন না। অভিবাসন কমিয়ে আনার কৌশল হিসেবে এক্ষেত্রে ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে সরকার। যুক্তরাজ্যে বিভিন্ন খাতে দক্ষ কর্মী গড়ে না ওঠা এবং সেজন্য অভিবাসীদের ওপরে নির্ভরতার কারণে উদ্যোক্তাদের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী স্টারমার। এ পরিস্থিতি বছরের পর বছর ধরে চলতে পারে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। একটি দেশে একটি বছরে যত মানুষ আসেন আর যতজন বেরিয়ে যান তার পার্থক্যকে নিট অভিবাসন বলা হয়। যুক্তরাজ্যে ২০২২ সালে নিট অভিবাসীর সংখ্যা ছিল ৭,৬৪,০০০, যা সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সর্বোচ্চ। গত বছর এই সংখ্যাটি ৬,৮৫,০০০-এ নেমে এসেছে। এর বেশিরভাগ মূলত ইউরোপের বাইরের নাগরিক। ২০১৬ সাল থেকে যুক্তরাজ্যের রাজনীতিতে অভিবাসন প্রধান ইস্যুতে পরিণত হয়েছে। সে বছর ব্রিটেনে নাগরিকেরা গণভোটে ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়ার পক্ষে রায় দেয়। ২০২০ সালে ব্রেক্সিট কার্যকর হওয়ার পর ইইউ নাগরিকদের যুক্তরাজ্য বসবাস ও কাজের যে স্বাভাবিক সুবিধা ছিল তা উঠে যায়। এতে বিভিন্ন খাতে কর্মী সংকট দেখা দেয়। নির্মাণ ও সেবা খাতে বর্তমানে যুক্তরাজ্যে কর্মী সংকট থাকা খাতগুলোর মধ্যে অন্যতম। প্রধানমন্ত্রী স্টারমার বুধবার বিবিসি রেডিওতে প্রকাশিত সাক্ষাৎকারে বলেছেন, কোম্পানিগুলো এই কর্মী চাহিদা পূরণের উদ্যোগ নিলে তিনি ব্যবসা বিরোধী অবস্থান নেবেন না বলেন, কিন্তু আমি এটা বছরের পর বছর ধরে সহ্য করব না। ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে আসা বা কর্মী ভিসায় আসা দুই ধরনের অভিবাসীর সংখ্যা কমানোর জন্য তার সরকারের উপর রাজনৈতিক চাপ রয়েছে। এক্ষেত্রে স্টারমারের বক্তব্যের পর নতুন করে কিছু ব্যবস্থা নেয়ার ঘোষণা এসেছে। উচ্চ নিট অভিবাসন কমাতে দক্ষ কর্মীর ঘাটতির বার্ষিক পর্যালোচনা এবং ভিসা স্পন্সরশিপের নিয়ম কঠোর করার কথা বলা হয়েছে। সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, যেসব খাত অভিবাসী কর্মীদের ওপর বেশি নির্ভরশীল তাদের দিকে লক্ষ্য রাখা হবে, যাতে তারা দক্ষতা বাড়ানোর জন্য যুক্তরাজ্যে তাদের বিনিয়োগের ব্যর্থতার বিষয়টিতে নজর দেয়। স্টারমার জানান, দক্ষ খাতগুলোর জন্য কর্মী ভিসার সংখ্যা দেখে তিনি বিস্মিত হয়েছেন, কারণ বিপরীত দিক যুক্তরাজ্যে শিক্ষানবিশ নিয়োগ দেওয়ার সংখ্যা কমে গেছে। মঙ্গলবার রেকর্ড করা সাক্ষাৎকারটিতে তিনি বলেন, এর থেকে আমি ইঙ্গিত পেয়েছি যে মৌলিকভাবে কিছু একটা ভুল হচ্ছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী জানান, তিনি এমন কৌশল চান যার কারণে অভিবাসীদের ওপর নির্ভরশীলতা কমবে, যাতে দেশের ভেতর থেকে প্রয়োজনীয় দক্ষ জনবল নিশ্চিত করা যায়। তবে অভিবাসীরা দেশের অর্থনীতি ও জনসেবা খাতে যে অবদান রেখেছেন তা খর্ব করছেন না বলেও একই সঙ্গে উল্লেখ করেছেন তিনি। তার অভিযোগ, পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা না করে ব্যবসায়ী নেতারা অনেক অল্প বয়সীদের সম্ভাবনাকে নষ্ট করেছেন।